নরেন্দ্র দানাদের ঘরে বসিয়া আছেন, ভক্তেরা বসিয়া আছেন, চুনিলাল মাস্টার ও মঠের ভাইরা বসে আছেন। ধর্মপ্রচারের কথা পড়িল। মাস্টার অর্থাৎ শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত, রামকৃষ্ণ কথামৃতের রচয়িতা, নরেন্দ্রকে বললেন, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ, তখন নরেন্দ্র, নরেন্দ্রকে বললেন, বিদ্যাসাগর বলেন, আমি বেত খাবার ভয়ে ঈশ্বরের কথা কারুকে বলি না। আমি বেত খাওয়ার ভয়ে ঈশ্বরের কথা কারুকে বলি না। নরেন্দ্র তখন বললেন, বেত খাবার ভয়? মাস্টার উত্তরে বললেন, বিদ্যাসাগর বলেন, মনে করো মরবার পর আমরা সকলে ঈশ্বরের কাছে গেলুম। মনে করো কেশব সেনকে যমদূতেরা ঈশ্বরের কাছে নিয়ে গেল। কেশব সেন অবশ্য সংসারে পাপ টাপ করেছে, যখন প্রমাণ হলো তখন ঈশ্বর হয়তো বলবেন, ওকে 25 বেত মারো। তারপর মনে করো আমাকে নিয়ে গেল, আমি হয়তো কেশব সেনের সমাজে যাই, অনেক অন্যায় করেছি, তার জন্য বেতের হুকুম হলো। তখন আমি হয়তো বললাম, কেশব সেন আমাকে এইরূপ বলিয়াছিলেন, তাই এইরূপ কাজ করেছি। তখন ঈশ্বর আবার যমদূতের হয়তো বলবেন, কেশব সেনকে আবার নিয়ে আয়। এলে পর হয়তো তাকে বলবেন, তুই একে উপদেশ দিয়েছিলি, তুই নিজে ঈশ্বরের বিষয়ে কিছু জানিস না, আবার পরকে উপদেশ দিয়েছিলি। ওরে কে আছিস, একে আর 25 বেত দে। সবাই তখন হাসছেন। তাই বিদ্যাসাগর বলেন, নিজেই সামলাতে পারি না, আবার পরের জন্য বেত খাওয়া। সবাই হাসছেন। আমি নিজে ঈশ্বরের বিষয়ে কিছু বুঝি না, আবার পরকে কি লেকচার দেব? নরেন্দ্র তখন বললেন, যে এটা বোঝেনি সে আর পাঁচটা বুঝলে কেমন করে? মাস্টার তখন উত্তরে বললেন, আর পাঁচটা কি? নরেন্দ্র তখন মন্তব্য করেন, যে এটা বোঝে নাই সে দয়া পরোপকার বুঝলে কেমন করে? স্কুল বুঝলে কেমন করে? স্কুল করে ছেলেদের বিদ্যা শিখাতে হবে, আর সংসারে প্রবেশ করে বিয়ে করে ছেলে মেয়ের বাপ হওয়াই ঠিক, এটাই বা বুঝলে কেমন করে? যে একটা ঠিক বোঝে সে সব বোঝে।
মাস্টার তখন বললেন, ঠাকুর বলতেন বটে যে ঈশ্বরকে জেনেছে সে সব বোঝে। আর সংসার করা, স্কুল করা সম্বন্ধে বিদ্যাসাগরকে বলেছিলেন ওসব রজগুণে হয়। বিদ্যাসাগরের দয়া আছে বলে বলেছিলেন, এ রজগুণের সত্য, এ রজগুণে দোষ নাই। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দ। পাঠ করলাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে শ্রীমকথিত। ধন্যবাদ।